এই যে মা খুব রেগে গেছে, মাকে বলেছে, মা বাবার কাছ থেকে ওই টাকা সরিয়েছো না মা? কি বলছে?
না, মিথ্যে কথা বলে ও।
মিথ্যে কথা বলছে, শাড়ি কিনেছে।
ও বাইরে যে খরচা করে সেইগুলো আমার নামে উঠায়।
তাহলে বাবা কান ধরে শিগগিরে বলে দাও। হ্যাঁ বলো, ভুল হয়ে গেছে আমার।
ভুল হয়ে গেছে, ক্ষমা করিয়ে দাও। কি যেন একটা ভিডিও,
হ্যাঁ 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 ভুল হয়ে গেছে, ক্ষমা করো, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি আর করবো না, পুলিশ ডেকো না।
ভুল হয়ে গেছে, ক্ষমা করিয়ে দাও। আমি আর করবো না, আর করবো না, আমি আর করবো না।
এত মিথ্যাবাদী আমি এই পৃথিবীতে দেখি নাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এত বড় মিথ্যাবাদী নাই।
আমরা এখন চা খাচ্ছিলাম, চা খাওয়ার মধ্যেই এই যে চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়ার মধ্যেই মা আবার একটু রেগে গেছিল, রেগে বম হয়ে গেছে বাঘ।
চা খাওয়া হয়ে গেছে। এই যে এখন আমরা সবাই মিলে যাব ছাদে, আজকে স্কুল বন্ধ নিসার্গের।
হ্যাঁ, নিসার্গের স্কুল বন্ধ, আমরা একটু ছাদে যাব।
হ্যাঁ হ্যাঁ, সকাল হয়ে গেছে, সকালের রোদটা এখন আমরা কিন্তু সকালবেলায় কিন্তু প্রচন্ড রোদ উঠেছে আজকে।
সুন্দর, একদম সুন্দর রোদ উঠেছে তো,
আর তার দেখতে পাচ্ছেন এই দেখুন এখান দিয়ে এসেছে, হ্যাঁ ছিটে আসছে।
রোদে ছিটে আসছে, ভালো লাগছে। আমরা এখন তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আমরা সকালে গিয়ে সকালে একটু রোদ খেয়ে আসবো।
হ্যাঁ
আর সোনা বাবাকেও নিয়ে যাবো, আর মা বাবা ওই ঘর থেকে আছে, মা বাবাও যাবে, সবাই মিলে আমরা গিয়ে ছাদে একটু ঘোরাফেরা করব।
হ্যাঁ হ্যাঁ যাবে, সবাই যাবো তাহলে। হ্যাঁ
আর নিসার্গ দিয়ে কিন্তু পেছন দিয়ে কিন্তু আমার খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে।
আর আমি নিসারকে কিন্তু খোঁচাচ্ছি না।
এই বাবা খুঁচায় না।
আর আমরা সেদিন মেলা থেকে একটা গাছ কিনে নিয়ে এসেছিলাম না, শুকনো গাছ, চলুন দেখাচ্ছি সেই গাছটাকে কি হয়েছে। এই যে এই শুকনো গাছটা সেদিন মেলার থেকে কিনে নিয়ে এসেছিলাম, দুটো গাছ 50 টাকা নিয়েছিল, বলেছিল ভিজিয়ে রাখলে তাজা হয়ে যাবে, মানে ভিজিয়ে রাখলে গাছটা আবার তাজা হয়ে যাবে। চলুন দেখাচ্ছি, আমি ভিজিয়ে রেখেছিলাম, চলুন দেখাচ্ছি। এই যে গাছটাকে কালকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে সত্যি সত্যি এই যে তাজা হয়ে যাচ্ছে, কিন্তু আরেকটু জল দিতে হবে নিসার। আর এই গাছটা কিন্তু বলেছে এত বড় লম্বা হয়ে যাবে, এত বড় লম্বা হয়ে যাবে, দেখবো কি হয়। যে দেখেছেন পাতাগুলো সব সবুজ সবুজ হয়ে গেছে, বেঁচে গেছে কিন্তু গাছটা। এটা কিন্তু সত্যি, অনেকে বলছে শর্ট ভিডিওতে দেখেছি যে এটা ফেক, কিন্তু এটা ফেক না, সত্যি। দেখুন গাছগুলো কিন্তু বেঁচে যায়। আমিও প্রথমে বিশ্বাস করিনি, তারপরে আমি কিনে এনেছি, আর এই যে এখন বিশ্বাস হচ্ছে যে সত্যি বেঁচে যায়। এই যে আমরা এখন কোথায় যাচ্ছি?
চলে এসেছি ছাদে। ছাদে সকালবেলা আমরা রোদ খেতে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি, বাবা ভিটামিন ডির অভাব আমাদের।
ভিটামিন ডির দার্জিলিং অভাব ছিল, তাই আমরা দার্জিলিং গিয়ে পূরণ করতে যাচ্ছি। দার্জিলিং এসে ভিটামিন ডির অভাব, ভিটামিন ডির অভাব পূরণ হতে হতে এত পূরণ হয়ে গেছে যে আমাদের গায়ের রং ফর্সা থেকে কালো হয়ে গেছে।
বাবার এই যে কেমন ছবি লাগছে, ভালোই তো, কালো জগতের আলো, পুরো রোদ এই দিকটায়, দড়ি টানানো পুরো ছাদে, কোথাও হাঁটা যাবে না এখন আর। এই যে ঠিক করছে সব দড়ি টানানো, কিছুই দেখতে পাচ্ছি না, আন্দাজে কথা বলছি।
ঘুম থেকে উঠেই এত রোদ, চোখে তাকাতে অসুবিধা হচ্ছে, চোখ পিট পিট
এত রোদ ছাদে, হ্যাঁ
হ্যাঁ, তাকাতেই পারছি না।
করে কষ্ট হচ্ছে, চোখ পিট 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 করতে হচ্ছে।
বেশি রোদ। দার্জিলিং আমরা রোদই পেতাম না, আর এখানে খালি রোদ আর রোদ, ঘরের মধ্যে রোদ, জানলা দিয়ে রোদ, বারান্দায় রোদ, ছাদে রোদ, সব জায়গায় শুধু রোদ আর রোদ, তাই না বলো?
হ্যাঁ, আর নিসার্গ, নিসার্গ কি বলবে বাবা?
নিসা কিছু বলবে না, নিসা ঘাটছে।
নিসার্গ একটু হাঁটছে, আর মাও একটু হাঁটবে, বুড়ি একটু হাঁটবে।
আমি সকালে হেঁটেছি 35 মিনিট
কয় কিলোমিটার?
এই দড়ি দিয়ে হাঁটলা কেমন করে?
হেঁটেছি। এইখানে আসিনি আজকে, ঘরের ওইখান দিয়ে হাঁটলাম।
ও, আর সকালবেলা অত জোরে জোরে চিৎকার করো কি জন্য? থালা বাসন ছমা ছমা ছনা ছনা, ভাবছি ঘুমাবো একদিন, ঘুমাতে পারি না তোমার জন্য।
থালা বাসন গুছাতে গেলে কেন না তো অনেক বেলায় 9টার সময় শুইছি, 9টা বাজে তখন। দেখলাম মাসি চলে আসবে, আজকে মাসি তাড়াতাড়ি এসছে। মাসি আসলে আবার বাসনের ঝুড়ি গোছাতে হয়।
হ্যাঁ, তাহলে শব্দ করার কি আছে, এমনি শব্দ না করে কাজ করবা,
শব্দ না, শব্দ শব্দ বাসন তুলতে গেলে একটা খট করে শব্দ হয়।
তুলবা না।
তাহলে মাসি কোথায় রাখবে?
মাসি মাসির মতন রাখবে, এতদিন যেভাবে রাখতো সেভাবে রাখবে।
হ্যাঁ,
চলে বাবা, এরোপ্লেন যাচ্ছে।
কই
কই কই কই
হ্যাঁ, এরোপ্লেন যাচ্ছে,
ওই যে দুটো যাচ্ছে কালো কালো,
কই ফেলেন?
ওই যে দুটো এরোপ্লেন যাচ্ছে, ওই যে দুটো ফাইটার জেট। বাজ পাখি হয়ে আমি সেজেছি ময়ূর, রাজভোগ ভান করে খাই চানাচুর। দ্বার কাক, দ্বার কাক দাঁড়িয়ে আছে এদিকে দেখো, দ্বার কাক।
ওইটা কে আসছে? নিসার, তোর সাথে গেঞ্জি ম্যাচিং হয়ে গেছে দেখ।
এই যে বাবাইও চলে এসেছে,
নিসার সঙ্গে গেঞ্জি ম্যাচিং, টাকা দাদার সঙ্গে গেঞ্জিটা ম্যাচিং ম্যাচিং ম্যাচিং,
একই গেঞ্জি। যা বাবা তানার দাদার কাছে যা, যা বাবা দাদার কাছে। একই গেঞ্জি দেখি তো একই কালার হয়েছে কিনা, কতটা লম্বা বাকি দাদার সাথে দেখি তো কতটা বাকি আছে দাদার কাছ থেকে লম্বা হতে।
একটু আলাদা। আমরা চারজনের ছবিটা তুলি।
হ্যাঁ হ্যাঁ, বুড়িও দাঁড়াও এখানে,
ওইটুকু নিসার হয়ে যাবে লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি কে কতটা লম্বা, কে আগে লম্বা।
কই দেখি।
হ্যাঁ, বুড়ির অনেক বড় হিল পরা, হিল খোলো, হিল খোলো, হিল খোলো,
হ্যাঁ, তাইলে নিসার কি লম্বই দেখ, মাথা উঁচু।
না আমি আর ওই যে জুতা খুলবো না।
অনেক বড় হিল পরা।
নিসার বাবার দেখি কতখানি হয়েছে।
দেখি,
না না অনেক
সোজা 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 সোজা।
হ্যাঁ এমনিতে বাঁকা হয়ে আছে, যেই নিসার কাছে যায় তখন এরম করে মাথা, ওই এরম করে মাথা, মানে লম্বা হওয়ার জন্য।
হ্যাঁ, এই যে আমি নিশাকে কোলে নিয়ে এখন হাঁটবো। দোল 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 দোল, কিসের এত দোল, নিসার্গ যাবে বিয়ে করতে, সঙ্গে যাবে হুলো বিড়াল।
আমি বেঁচে থাকলে তো যাবো। তো ঠাকুমাই গেছিল, তার কি ধোঁয়া ডেক ছিল
সারা গাড়িতে ধোঁয়া ডেকেছিল।
রে, ওরে ধোঁয়া ডেক কোথায় গেল, ধোঁয়া ডেক নিয়ে। হ্যাঁ,
ডাবর কাটবি। এই যে বাবাই ওপর উঠতে গেল সাই সাই করে, বললো সাই সাই করে উপরে গেল, সাই সাই করে উপর উঠতে গেল, কিন্তু উপর উঠলে গা কাঁপে।
নামার সময় দিয়ে কি করে?
ছাদ আছে উপরে,
না না কিছু নাই, খোলা একদম ভয় লাগে।
জল জল জল।
চলতে এটার মধ্যে,
কোনটার মধ্যে?
ভেতরে।
ওই জলটা ঢাকা আছে?
হ্যাঁ, এটা ছাদ তো।
দেখো সাবধানে নেবো, পড়ে দেবো না আবার।
সাই সাই করে নামতে গিয়ে ঠ্যাং ভাঙলে
সাই সাই করে নামো।
নামার সময় সাইকেল করে নামা যাবে।
হ্যাঁ
তোমার থেকে তো বেশি শক্তি, আমি তো যাব পারবো।
গ্যাস আসছে।
তুমিও যাও তো সাই সাই করে নামো।
না না আমি উঠবো না, দরকার নাই।
তাহলে তুমি কেমন মস্তান বাবা তো।
নিসার বাবা উঠতে পারবে?
আমিও যাব।
নিচে তিনটে শাড়ি সিঁড়ি উঠবে, তারপরে তাকাই আবার নিচে।
চলো নিচে যাই।
নিসাকে একদিন পার্কে নিয়ে যাবো, NN park.
ঠিক আছে চলো চলো চলো, যাও নরনারায়ণ পার্ক থেকে ঘুরে এসো গা।
হ্যাঁ আমরাও যাবো। যাবি আজকে নিসার?
কালকে যাবো, কালকে।
যাবি বাবা আজকে?
ওই যে কোথায় গেছি।
আজকে যেতে ইচ্ছা করছে না, কালকে যাবো।
ঠিক আছে,
ঠিক আছে যাবে বাবা?
কালকেও ছুটি আছে, কালকে এনএন পার্ক।
হ্যাঁ
তুমিও যাবে নাকি?
ফাইটে গেছে নিসা।
যাবো।
তাহলে বন্ধুরা আমরা একটু ছাদের মধ্যে মজা করলাম, আনন্দ করলাম, আর এবার আমরা যাব নিচে।
একটু শুবো এখন, গিয়ে একটু শুয়ে থাকি।
হ্যাঁ নিচে যাব। হ্যাঁ
নিচে যাবো না, এবার বিচে যাবো, বিচে, ওই বিচে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিচে।
সত্যি সত্যি আন্দামানের মতন লাগে দেখতে। আরেকদিন নিয়ে যাবো, সুন্দর করে ছবি তুলে দেখাবো। চলো তাহলে নিচে যাই।
যাবি না, যেতে দেবো না, যেতে দেবো না, যেতে দেবো না, এখানে আমাদের নিয়ে এসেছো, যেতে দেবো না, না না, ছাদে নিয়ে এসেছো, ডেকে ডেকে শুয়েছিলাম, এখন তুমি গেলে তো আমি তোমাকে যেতে দেবো না।
কেন যাব না, কেন যাব না? ছাড়ো ছাড়ো আমার হাত।
এখন নিজে গিয়ে নিচে গিয়ে এরকম করে নাক ডেকে ঘুমাবে।
একটু ঘুমাবো, একটু সিনেমা দেখবো, আনন্দ করব।
হায় রে নাক ডাকে বন্ধুরা, সেই নাক ডাকার শব্দ একদিন আমি রেকর্ডিং করে আপনাদের শোনাবোই শোনাবো।
ঠিক আছে। আমি যদি এখন নিচে গিয়ে শুই ঘুমাই তাহলে অফিসে যাবে কি আমার শ্বশুর?
ওরে নাক ডাকে। অফিসে যাবে তোমার শ্বশুরের কথা বলো কেন?
আমাদের এখন কাজ চলছে, বাংলা আবাস যোজনার কাজ চলছে, সুপিরিয়র চিকেন। চলো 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 চলো।
শ্বশুরের কথা বলো কেন? শ্বশুর তোমার কি সে কামড়ায় নাকি?
শ্বশুর আমার জ্যান্ত শ্বশুর। এই যে রেডি হচ্ছে চা, আমাদের বিকেলের চা। আর এই যে টিটো ভাই চলে এসেছে, টিটো ভাইও চা খাবে।
টিটু ভাই চলে এসেছে,
এই যে বুড়ি এখন চা বানাচ্ছে, বাবাইও
গ্রিন টি।
আমিও খাবো, আমিও খাবো।
চলে এসেছে চা খাবে, আর আমিও চা খাবো।
আমরা এখন গ্রিন টির আসরে
আমরা এখন গ্রিন টির আসরে চা খাবো।
তুমি চা খাও?
হ্যাঁ চা পান করতে হয়।
চা খেতে হয় না, পান করতে হয়।
হ্যাঁ বাংলা মাস্টার মশাই চা খাবো, পান করতে হয়।
চা খাওয়া বলা যাবে না, চা পান করতে হবে।
হ্যাঁ নিসার্গ চলে আসছে, ওই যে নিসার্গ আমার বাছা।
নিসার চা পান করবে, নিসার চা পান করবো, চা চান করবো, চায়ের সমুদ্রে স্নান।
দাদা দাদা বলো যে আমি এখন চা করবো।
ঠিক আছে তাহলে ভাই আমরা একটু চা টা খেয়ে নেই।
এখন আমরা চা খেয়ে নিই।
করো, ধরে রাখো।
করা আছে তো?
বাদাম খাচ্ছিলাম, সে আবার খোসা কোথায় ফেলবো।
হ্যাঁ ওই চা দাও,
এই যে,
নাও
চা দাও, চা দাও, চা দাও, দাও দাও,
নাও
আরে হাতটা কে তো হাতটা
দাও না, দাও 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 দাও, চা দাও, চা দাও, চা দাও, দাও।
না না নে, না পড়ে যাবে।
এবার সাইডে দেবো কিন্তু, এর পরে নিচে তারপরে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।
হ্যাঁ পেয়ে গেছি চা। ঠিক আছে, এবার মাও চলে এসেছে, এবার চা খাই।
বিস্কুট কোনটা কোনটা
ঠিক আছে
এই বুনবুন পাটি সাপটা পিঠা কেমন খেয়েছিল?
বন্ধুরা, এদিক তাকাও মা।
ভালো।
মা এখন কি খাচ্ছে দেখি? মা
বাদাম
বাদাম,
এখন বাদাম খাচ্ছে।
এত বড় বাদাম।
মেলার বাদাম।
নাট খাচ্ছে, নাট।
এত বড় একটা ঝুড়ির মধ্যে কয়েকটা বাদাম নিয়ে খাচ্ছে।
ঝুড়ি, এটাকে ঝুড়ি বলে?
কি বলে?
এটা ঝুড়ি, স্টিলের জিনিসকে ঝুড়ি বলে কেউ?
ও তাহলে কি বলে?
এটা সব এই কাশিয়া রেকাবি, তাই না?
মা একটু বাংলায় হিন্দিতে কথা বলো তো, একটু হিন্দিতে কথা বলো।
বাংলায়
मूंगफली खाता है।
मूंगफली खाता है, मूंगफली खाता है।
বম্মা ভালো দিয়েছে।
আর তুমি কি खाता है?
नहीं, बार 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 लाता है,
বারবন मैं खाता है,
বারবার লাতা है, खाता
नेता खाता है।
আমিও खाता है, আমিও खाता है, দিও আমাকেও।
है,
আর বাবাই কি खाता है?
বিস্কুট খাতে হয়।
বিস্কুট खाता है। আর টিটো ভাই কি खाता है?
और ये बिस्किट खाता है।
অরিও বিস্কুট खाता है।
সবার আলাদা আলাদা
হ্যাঁ, সবার বিস্কুট আলাদা। আর সবার সামনে মা এখন একটা বাংলা গান করে শোনাবে, করো তোমার।
না,
তাহলে একটা নাচ দেখিস।
বম্মা বললো
ওইটা ওই গানটা করো, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
তা করবে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম দাদা নেবে নাকি আমার কাছ থেকে?
কাঁচা কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
এইবার কাঁচা বাদামের হয়ে গেল সুন্দর গান, এবার একটা নাচ দেখাবে। নাচ দেখাও তোমার একটু।
কি ফাজলামি যা করিস।
ঠিক আছে, তাহলে চা খেয়ে নিয়ে আমাদের চায়ের আসর।
আমার কাছে পাবেন দাদা কাঁচা বাদাম।
পায়ে তোরা হাতের চুড়ি। এই যে আমার বর খাওয়া দাওয়া করলো। মাছ কেমন খেলাম? মাছ দৌড় দিয়ে কিনে নিয়ে আসলো,
মাছ খেতে পারিনি।
মাছ খাইনি
হ্যাঁ, মাছ খেতে পারিনি, খাইনি।
তাই না বলো? আর নিসার্গ বললো ভালো না মাছটা,
ভালো নয়, মাছটা ভালো ছিল না, বোঝাই গেল। মানে যখন বাবাই খাচ্ছিল না তখনই বুঝতে পারছিলাম যে মাছগুলো ভালো না, একটু ছোবড়া ছোবড়া মনে হয়,
নিসার্গ ভালো খায়নি। নিসার্গ কেমন খেয়েছিল মাছ?
মিডিয়াম।
মিডিয়াম।
ভালো না। নিসার্গের মিডিয়াম মানে ভালো না।
হ্যাঁ, নিসার্গ শিং মাছও ভালো খায় খুব, আর পুরো হাত।
শিং মাছ ভালো খায়নি, তবু ভালো বলেছিল এর চাইতে,
হ্যাঁ,
হুম হুম
বুঝতে পেরেছো?
শিং মাছ ভালো ছিল।
হুম।
শিং মাছ তো ভালো দামি মাছ, যারা ভালো খায় তারা খুব ভালো খায়।
শিং মাছ রান্না করে দিও, খাবে,
খায় তো শিং মাছ নিয়ে আসবা এর আগের দিন।
ওইটি ভালো। শিং মাছ খায় ভালো। পমফ্রেট খেও না কালকে।
হ্যাঁ, শিং মাছ এনে দিও।
আবার শিং মাছ খেও?
পমফ্রেটও খেলে খাবে একটা, তাই কি আছে
পমফ্রেট তো মশলা ছাড়া রান্না করতে হবে না, হজম হবে না তাড়াতাড়ি।
না, একেবারে হালকা করে রান্না করতে হবে। বলো।
কদিন শিং মাছ খাওয়াই ভালো। তাহলে কালকে নিসার্গের জন্য শিং মাছ রান্না হচ্ছে।
হ্যাঁ, তুমি কি খাবে?
আমি যা হবে তাই খাবো, শাক ঠাক হলে খেয়ে খাওয়া হয়ে যাবে, বা যা রান্না হবে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে, যা হবে তাই খাওয়া হয়ে যাবে।
আমিও শাকের ঝোল দিয়ে ভালো খেয়েছিলাম সকালে। হ্যাঁ ঠিক আছে।
দেখি মা রান্না কি করে।
এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে বলো, আমরা সারাদিন বেশি ভিডিওই করতে পারিনি। নিসার্গের ছুটি থাকলে মনে হয় কি একটু নিসার্গের সাথেই সারাদিন থাকি। আর আপনার দাদাভাই অফিস থেকে এসে একটা ঘুম দিয়েছে, একটা লম্বা ঘুম।
উঠতে উঠতে 8:30 বেজে গেছিলো, তারপরে মাছ আনতে গেছিলাম।
হ্যাঁ, নিসারকে বললো মাছ খাবে, তারপর মাছ আনতে গেছিলো। আর মাছ আমি রান্না করলাম, কিন্তু মাছ খেতে পারলো না, কেউ ভালো খায়নি মাছ। কালকে ফেলে দেবো বলেছে মাছগুলো, ফেলে দেবো।
ফেলে দিও।
আর আমাদের এখানে মেলা শেষ, মেলা খুব সুন্দর হয়েছিল বলো, দারুণ মেলা হয়েছিল।
হুম। যদিও এত গরম পড়ছে, শীত মানে ঠান্ডা এত নেই, তবুও কিন্তু এটা পরে বাইরে মাছ আনতে গেছিলাম তো, সেই জন্য ভিডিওটা করছি, নাহলে নিসার তো দেখলেন হাফ হাতা গেঞ্জি পরে বসে আছে।
হুম হুম আমাদের এখানে এখনো গরমই, শীত নাই।
হুম।
মুনমুনরা এসে বলছিল খুব সুন্দর।
বাইরে বাইরে বাইক টাইক চালালে বা বাইরে হাঁটাহাঁটি করলে একটু ঠান্ডা লাগে।
অনেকেই কমেন্ট করেছেন আজকের ভিডিওতে যে মুনমুনরা এত তাড়াতাড়ি চলে গেল কেন। আসলে মুনমুনের মেয়ের সোমবারই স্কুল আছে, আর দাদারও তো অফিস আছে, তাই না, তার জন্য চলে গেছে। নাহলে ওরা থাকার ইচ্ছা ছিল। আবার আসবে কয়েকদিন, কিছুদিন পরেই আবার আসবে, তো কয়েকদিন থাকবে বলেছে।
হ্যাঁ।
এর পরের বার আসলে তখন আমরা অনেক জায়গায় ঘুরতেও যেতে পারবো আশেপাশে, তাই না।
হুম।
মুনমুন তোমাকে সবাই অনেক মিস করছি, আর সবাই আমাদের ভিডিও যারা দেখে তারাও তোমাকে খুব মিস করছে। তুমি সবার জন্য কিছু বলে দিও, তাই না বলো।
হ্যাঁ, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে কথা টথা বললে আশেপাশের লোকজনের ঘুম ভেঙে যাবে।
আমাদের ছয়তলার আশেপাশে কেউ নাই, ঘুম ভাঙার। এখন আমরা ঘুমাতে যাব, রাত হয়ে গেছে। ঠিক আছে, কালকে তাহলে আবার দেখা হবে, তাই না?
ঠিক আছে, টাটা।
হুম।